আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিভাবে মাত্র পাঁচ মিনিটে তাল থেকে তালের রস কিংবা তালের পাল্প যাই বলুন না কেন খুব সহজ পদ্ধতির মাধ্যমে বের করা যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই তালের রস দিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পিঠে বানাতে পারেন কিংবা চাইলেই এই তালের রস সারা বছর সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। তাহলে আর অপেক্ষা কিসের, দেখে নিন কিভাবে পাঁচ মিনিটের মধ্যে তালের রস বের করবেন। এর জন্য সবার প্রথমে দুটো বড় সাইজের পাকা তাল নিয়ে নিয়েছি। তালগুলোকে কিন্তু আগে থেকেই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর ওপরের অংশের যে খোসাটা আছে এটা ছাড়ানো কিন্তু খুব কষ্টকর ব্যাপার, তাই মেঝেতে ভালোভাবে দু চারবার আছড়ে নিতে হয়। আছড়ে নিলেই দেখবেন খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে। এরপর তালের ওই নরম অংশ থেকে তালের আঁটিগুলোকে আলাদা করে একটি পরিষ্কার পাত্রে রাখুন। প্রথমেই তালের আঁটিগুলিকে তিন ভাগে ভাগ করে নেওয়া হয়, কারণ আঁটির গায়ে লেগে থাকা খোসা ছাড়াতে খুব সহজ হবে এবং চাঁছার সময়ও অনেক সুবিধে হবে। প্রতিটি আঁটির গায়ে লেগে থাকা আঁশগুলো হাত দিয়ে টেনে আলাদা করে নিতে হবে। অনেক সময় মনে হয় হাত দিয়ে ওঠানো যাচ্ছে না, চাইলেই আপনারা ছুরি ব্যবহার করতে পারেন। এইভাবে আমি তিনটে অংশকেই ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটি বড় পাত্রে সামান্য পরিমাণ জল নিয়ে নিতে হবে। এরপর এক এক করে আঁটিগুলোতে সামান্য পরিমাণ জল দিন। খুব বেশি জল দেবেন না, কারণ তাতে রস পাতলা হয়ে যেতে পারে। এবার হাত দিয়ে ভালো করে কচলে কচলে বা চটকে চটকে আঁটিগুলোতে জল মাখিয়ে নিতে হবে। তাল থেকে তালের রস বের করার জন্য এরকম বড় মাপের আমি একটি গ্রেটার ব্যবহার করেছি।
আপনারা
চাইলেই এরকম একটি গ্রেটার বানিয়ে নিতে পারেন, কিংবা আপনাদের বাড়িতে থাকা ছোট মাপের গ্রেটার দিয়েও সেম পদ্ধতিতে তাল চেঁচে নিতে পারেন। এই পদ্ধতি ব্যবহার করলে কিন্তু কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই খুব সহজ মাধ্যমে কয়েক মিনিটেই তাল চেঁচে নিতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, আঁটির গায়ে কিন্তু একটুও লেগে নেই, পুরো তালের রসটাই কিন্তু বেরিয়ে গেছে। আর কতটা পরিমাণ বেরিয়েছে একটা আঁটি দেখে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই তালের রসের সঙ্গে কিন্তু তালের আঁটির ছোবড়া অংশ একটুও মিশে যায় না। অন্যান্য পদ্ধতিতে তালের রস বের করলে দেখতে পাবেন তালের ছোবড়ার অংশ প্রচুর পরিমাণে মিশে যায় এবং সেটাকে ছেঁকে নিতে হয়। এই পদ্ধতিতে ছাঁকার কোনো প্রয়োজনই নেই। দীর্ঘদিন সংরক্ষণের জন্য এই রসকে মাঝারি আঁচে জাল দিয়ে সামান্য ঘন করে নিতে পারেন। ঠান্ডা হলে কোনো বায়ুরোধী পাত্রে ভরে ফ্রিজ বা ডিপ ফ্রিজে রেখে প্রায় বছর জুড়ে ব্যবহার করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোনো রকমের জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।